কাশীদাসী মহাভারত ভীষ্ম পর্ব ত্রিশ। ভীষ্মের পতন। সঞ্জয় বলেন, সুন অন্ধ নরবর, ভীষ্ম পার্থ দুইজনে করেন সমর। শেষ রণ জানি ভীষ্ম যুঝে প্রাণপণ। পাশাক্রীড়া কালস্মরি পার্থ করে রণ। দুই দলে মিশামিশি যুদ্ধ পরস্পরে। লাখে লাখে বীর পড়ে সমর ভিতরে। যোদ্ধা দশ সহস্র মারিল ভীষ্মবীর। দিনের প্রতিজ্ঞা রাখে নির্ভয় শরীর। অর্জুনের প্রতি হরি বলেন বচন, শিখণ্ডীকে আগে রাখি মার অস্ত্রগণ। অর্জুন বলেন, শুন দেবকী তনয়, এমত কপট যুদ্ধ উচিত না হয়। শ্রীহরি বলেন, পার্থ শুনহ উত্তর, ভীষ্মে মারি পরাজয় কর কুরুবর। এত বলি শিখণ্ডীকে রথে বসাইল। দেখিয়া ত ভীষ্মবীর অস্ত্র ত্যাগ কইল। অস্ত্র ত্যাগ করি ভীষ্ম হেটমুণ্ড হয়ে কহিতে লাগিল বীর কৃষ্ণেরে চাহিয়ে, ওহে প্রভু নারায়ণ যাদব ঈশ্বর, আমারে মারিবে করি কপট সমর। এতেক বলিয়া বীর নানা স্তুতি করে। পুলকে বলিয়া নাম বলে উচ্চ ঈশ্বরে। তবে ত শিখণ্ডী ক্রোধে নিল ধনুর্বাণ। ভীষ্মের উপরে মারে পুরিয়া সন্ধান। শত শত বাণ মারে বাছিয়া বাছিয়া। অর্জুন শিখান তারে বহু বুঝাইয়া। শিখণ্ডী এড়য়ে বাণ হইয়া নির্ভয়। সহস্রেক বাণে বিন্ধে ভীষ্মের হৃদয়। নাহিক সম্ভ্রম তার, না জানে বেদন। মৃগীর প্রহারে যেন মৃগেন্দ্রের মন। হাসিয়া অর্জুন হাতে লইলেন ধনু। পঞ্চবিংশ বাণে তার বিন্ধিলেন তনু। শতলক্ষ বাণ মারিলেনে একবারে। ভীষ্মের কবচ ভেদি রক্ত পড়ে ধারে। অর্জুনের বাণ সব অগ্নিসম ছুটে। ভীষ্মের শরীরে যেন বজ্রসম ফুটে। গঙ্গার নন্দন বিচারেন মনে মন, এই অস্ত্র শিখণ্ডীর না হয় কখন। শিখণ্ডী পশ্চাতে থাকি পার্থ ধনুর্ধর। আমারে মারিছে বীর তীক্ষ্ণ তীক্ষ্ণ স্বর। এত চিন্তি হরিপদ হৃদে ধ্যান করি। মুখেতে কহেন উচ্চে শিহরি শ্রীহরি। বানাঘাতে দেহ কাঁপে অতি ঘনে ঘন। শিশির কালেতে যেন কাঁপয়ে গোধন। ধনঞ্জয় আপনার অস্ত্র বরিশনে। রোমে রোমে বিন্ধিলেন গঙ্গার নন্দনে। সর্বাঙ্গ ভেদিল অস্ত্রে, স্থান নাহি আর। সর্বাঙ্গ বহিয়া পড়ে শোণিতের ধার। তবে পার্থ দিব্য অস্ত্র নিলেন তখন। পিতামহ বক্ষস্থলে করেন ঘাতন। কবচ ভেদিয়া বাণ মর্মেতে পশিল। রথ হইতে ভীষ্ম বীর ভূমিতে পড়িল। সমরে পড়িল বীর পূর্ব শির হইয়া। আকাশের চন্দ্র যেন পড়িল খসিয়া। অল্পমাত্র শেষ কিছু আছে দিবাকর। ভীষ্ম বীর পড়িল অস্থির কুরুবর। আকাশেতে দেবগণ করে হাহাকার। পাণ্ডবে বেরিয়া কইল ভীষ্মেরে সংহার। সহস্রেক বাণ আছে ভীষ্মের শরীরে। ভূমিতে না পড়ে ভিড় রহে শূন্য পড়ে। পূর্বকথা স্মরিয়া হইলা সংজ্ঞাহীন। শয়নেতে স্বপ্ন দেখে অয়ন দক্ষিণ। দক্ষিণ অয়নে মৃত্যু না হয় উচিত। উত্তর অয়নে চিনতে যাইব নিশ্চিত। সেইকালে বৃষ্টি কইল কাপিল মেদিনী। অন্তরিক্ষে দেবগণ বলিলেন বাণী, গঙ্গার তনয় তুমি সর্বশাস্ত্রে জ্ঞানী।
দক্ষিণায়নে তুমি কেন ছাড় প্রাণী? শুনিয়া বলেন ভীষ্ম প্রাণ আছি ধরি, উত্তরায়ণের সূর্য অপেক্ষা যে করি। বুঝিবারে ভীষ্ম মন গঙ্গা ততক্ষণ। হংসগণ পাঠাইল আপন বাহন, ভীষ্মের নিকটে বলে প্রদক্ষিণ করি। গঙ্গা পাঠাইল মোরে চল তরা করি। ভীষ্ম বলে যাব আমি উত্তরায়ণকালে। শুনি হংস কহে গিয়া গঙ্গার গোচরে। কৌরব ঈশ্বর বীর রণেতে পড়িল। পাণ্ডবে কহয়ে মহামেরু উপারিল। অস্ত্র সম্বরিল সব কুরু পাণ্ডুবল। সবাকার মনে তবে বিপাক পড়িল। পিতামহ পরে রণে শুনি কুরুকুল। মূর্ছিত হইল কেহ কান্দিয়া আকুল। শীঘ্র গিয়া দুঃশাসন দ্রোণকে কহিল। ভীষ্মের পতনে দ্রোণ বড় দুঃখী হইল। কর্ণ দুর্যোধন তবে নিঃশ্বাস ছাড়িয়া। বহু বিলাপয়ে সবে শোকাকুলে হইয়া। ক্ষত্রিয় জন্মেরই নিন্দা করে জনে জন। ভীষ্মের প্রশংসা করে যত দেবগণ। ভীষ্মপর্বে দশম দিনে ভীষ্মের পতন। দশম অধ্যায় কথা শুনহ রাজন। মহাভারতের কথা অমৃত লহরী। কাশী কহে ভক্তগণ পিয়ে কর্ণ ভরি।